Viewers, very warm welcome back to my YouTube channel TET Mantras. তো ভিউয়ার্স, আজকে যে আমার ভিডিও সেটা হচ্ছে primary TET two thousand twenty two, অর্থাৎ দু হাজার বাইশ সালের যে প্রশ্নপত্র সেটা নিয়ে আজকে আমার video. So without any further delay let's discuss together. তো দেখো, দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র অর্থাৎ দু হাজার বাইশ সালের যে কোয়েশ্চেন্স পেপার, সেখানে নাকি অনেক কোয়েশ্চেন্স ভুল আছে, সেটা নিয়ে তোমরা জানো একটা বা অনেকগুলো মামলা কিন্তু এখন সাবজুডিস আছে। তো অনেকের প্রশ্ন হচ্ছে যে এই পরীক্ষায় আরও কত নম্বর বাড়বে, অর্থাৎ যদি তোমরা জানো যে প্রশ্ন যদি ভুল থাকে তাহলে সবার মার্কস কিন্তু বেড়ে যায়। তো এই যে দেখো, এই যে দু হাজার বাইশ সালের কোয়েশ্চেন্স অ্যানালাইসিস করে, ঠিক আছে, এবং সার্চ করে আমি যা পেয়েছি, আমার যে ক্ষুদ্র নলেজ, ঠিক আছে, যা পেয়েছি তোমাদের সামনে সব কিছুই শেয়ার করব। তো আজকের যে ভিডিও সেখানে আমি তোমাদের সিডিপি অর্থাৎ C D P child development C D P child development and pedagogy যে তিরিশটা কোয়েশ্চেন্স, এই তিরিশটা কোয়েশ্চেন্স কী করেছি না সার্চ করে এবং অ্যানালাইসিস করে দেখেছি যে এই সিডিপি কোয়েশ্চেন্সের মধ্যে মাত্র একটা কোয়েশ্চেন্স যার আনসার পর্ষদ কি করেছে, কোয়েশ্চেন্স কিন্তু ভুল নেই, কোয়েশ্চেন্স ভুল নেই, কি করেছে না পর্ষদ আনসার ভুল দিয়েছে, কি করেছে না রং আনসার দিয়েছে, রং আনসার রং আনসার দিয়েছে। তাহলে কি বললাম যে সিডিপি তিরিশটা কোয়েশ্চেন্সের মধ্যে একটা কোয়েশ্চেন্সের আনসার পর্ষদ কি দিয়েছে না তাদের যে আনসার শিট সেখানে ভুল দিয়েছে। তো তোমাদের সামনে শেয়ার করব যে সেই কোয়েশ্চেনটা কোন কোয়েশ্চেন্স এবং কি ভুল দিয়েছে এবং এর সঠিক আনসার কি হবে, এর প্রমাণ কি আছে, সব কিছুই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আমরা কোয়েশ্চেন্সটা আগে প্রথমে দেখি, দেন সব কিছু শেয়ার করব। তাহলে দেখো কোয়েশ্চেন্সটা হচ্ছে, দেখো এই যে ফোরটিন নম্বর কোয়েশ্চেন্স। তো এবার দেখো এই নাম্বারটা কিন্তু ভ্যারি করবে, কারণ তোমাদের যেরকম সিরিজ হবে কোয়েশ্চেন্সের সেই হিসাবে। তো কোয়েশ্চেন্সটাই শুধু দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো কোয়েশ্চেন্স কি বলছে, when old memories inhibit, inhibit কথার মানে হচ্ছে interference, new learning, then this phenomenon is called. এবার দেখো বাংলাটা পড়ো, যখন পুরনো স্মৃতি নতুন শিখনে বাধা সৃষ্টি করে তখন সেই ঘটনাকে বলে। মানে তুমি কি করছো না তোমার পুরনো স্মৃতি কি করছে না নতুন শিখনে কি করছে বাধা সৃষ্টি করছে। তো এটা এ বলছে, তখন সেই ঘটনাকে বলে কি বলে না, ফার্স্ট অপশন আছে দেখো যে সম্মুখবর্তী অর্থাৎ প্রোঅ্যাক্টিভ বাধা, সেকেন্ড অপশন আছে পূর্ববর্তী রেট্রোঅ্যাক্টিভ বাধা, থার্ড অপশন আছে দেখো মিথস্ক্রিয় বা ইন্টারঅ্যাক্টিভ বাধা, ফোর্থ অপশন আছে উত্তর সক্রিয় বা পোস্ট অ্যাক্টিভ বাধা। তো এর আনসার কোনটা হবে? তো এর আনসার বলার আগে আমরা দুটো জিনিস জানবো, একটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ আর একটা হচ্ছে রেট্রোঅ্যাক্টিভ। তো এই দুটো যদি আমরা কি জানি, এই দুটো ইন্টারফারেন্স অর্থাৎ ইনহিবিশন যদি দুটো জেনে যাই তাহলে কিন্তু তোমরা নিজেরাই আনসার করতে পারবে যে এর আনসার কি হবে। তো বলে দিই তার আগে যে এই যে কোয়েশ্চেন্স, এই কোয়েশ্চেন্সটা এসছে তোমার মেমোরি, অর্থাৎ স্মৃতি যে চ্যাপ্টার আছে সেখান সেই চ্যাপ্টারের কোয়েশ্চেন্স। তো তোমাদেরকে আগে প্রোঅ্যাক্টিভ এবং রেট্রোঅ্যাক্টিভ ব্যাপারটা ক্লিয়ার করে দিই, তাহলে তোমরা শুরু করা যাক। তাহলে দেখো প্রোঅ্যাক্টিভ, তাহলে প্রোঅ্যাক্টিভ ইনহিবিশন বা ইনহিবিশন না বলে আমরা কি বলতে পারি, এটাকে ইন্টারফারেন্স বলতে পারি। তাহলে দেখো প্রো, প্রো কথার মানে হচ্ছে কি তাহলে না ফরওয়ার্ড। তাহলে দেখো এই কথাটা মনে রাখলেই কিন্তু অনেক সহজ হয়ে যায়। তাহলে দেখো ফরওয়ার্ড মিন্স সম্মুখ, ফরওয়ার্ডকে আমরা বাংলাতে বলি সম্মুখ। এবার দেখো ফরওয়ার্ড, দেখো এখানে প্রোঅ্যাক্টিভ ইনহিবিশন অর্থাৎ ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে হচ্ছে সম্মুখ। এটা কি না, এটা একটা এক্সাম্পল দিলে তোমাদেরকে আরও ব্যাপারটা ক্লিয়ার হবে। এক্সাম্পল দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। তো চলো একটা এক্সাম্পল দিচ্ছি। ধরো আমাদের যখন জেনারেলি একটা বছর শেষ হয় তখন কি আসে না নতুন ইয়ার আসে। তাহলে দেখো দু হাজার চব্বিশ শেষ হয়েছিল, দেন আমাদের নতুন বছর এসেছিলো দু হাজার পঁচিশ। এবার যারা টিচার আছেন তারা কিন্তু এই ব্যাপারটাকে নিজের লাইফের সাথে খুব রিলেট করতে পারবেন যে যখন প্রথম বছর আসে, প্রথম প্রথম জানুয়ারি মাসটা খুব অসুবিধা হয় নাকি, যখন প্রথম দিন তো খুব কেয়ারফুল থাকো যে নতুন হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর, কেয়ারফুল থাকো। দেখবে দুই তিন, তিন তারিখ লিখতে গিয়ে তিন এক পঁচিশ না লিখে তোমরা লিখে দিবে চব্বিশ। সালটা লিখতে গিয়ে ভুল হয়ে যায়, তোমার সালটা লিখতে গিয়ে কি হয়ে যায় না ভুল হয়ে যায়। তুমি এই চব্বিশ লিখে দাও কিসের জায়গায় না পঁচিশের জায়গায়। কি বললাম যে চব্বিশ শেষ হয়ে হয়ে গিয়েছে, এবার তুমি কি করছো না পঁচিশে চলে এসছো, কিন্তু কি করছে না তোমার যে মেমোরি যে তাহলে কি করছে তোমার এই যে দেখো চব্বিশটা হচ্ছে কি তোমার ওল্ড, অর্থাৎ তোমার পাস্ট, অর্থাৎ পূর্ববর্তী, তাই তো? তোমার পাস্টের মেমোরি কি করছে না তোমার যে নতুন শিখন, এখন তোমাকে লিখতে হবে কত পঁচিশ, তুমি তো এক দুই তারিখ লিখেছো পঁচিশ, কিন্তু আবার কি হচ্ছে না ভুল হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো যে তোমার অতীতের অতীতের কি করছে না স্মৃতি তোমাকে কি করছে নতুনকে বাধা দিচ্ছে, নতুনটাকে শিখতে বাধা দিচ্ছে। তো এটাকেই আমরা কি বলবো না ফরওয়ার্ড। ফরওয়ার্ড মানে হচ্ছে কি না সম্মুখবর্তী, তুমি সামনে যেতে চাইছো, তুমি সামনে যেতে চাইছো, কিন্তু তোমাকে বাধা দিচ্ছে কে না তোমার পাস্ট, মানে তোমার পাস্টের স্মৃতি কি করছে না তোমাকে টেনে ধরে আছে, তোমাকে সামনে যেতে দিচ্ছে না। তো এইরকম মানে ফেনোমেননটাকে আমরা কি বলবো না প্রোঅ্যাক্টিভ ইন্টারফিয়ারেন্স বা ইনহিবিশন, যে কোনো একটা বললেই হবে। ইন্টারফিয়ারেন্স আর ইনহিবিশন হচ্ছে কি তোমাদের বললাম, ইনহিবিশন হচ্ছে সিনোনিমস। তাহলে বুঝতেই পারছো যে প্রোঅ্যাক্টিভ ইন্টারফিয়ারেন্স হচ্ছে, ইন্টারফিয়ারেন্স মানে হচ্ছে বাধা। তার মানে কি করছে না যখন তোমার অতীতের স্মৃতি নতুন কিছু শিখতে বাধা দেই তখন সেটাকেই আমরা কি বলবো না প্রোঅ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভ ইন্টারফিয়ারেন্স। তাহলে প্রোঅ্যাক্টিভ ইন্টারফিয়ারেন্স কাকে বলে? না, যখন আমাদের পুরনো স্মৃতি নতুন শিখনে বাধা দেই তখন সেটাকেই আমরা বলবো প্রোঅ্যাক্টিভ বা সম্মুখবর্তী বাধা। সম্মুখবর্তী, সম্মুখ মানে হচ্ছে সামনে, সামনে যেতে চাইছো তো সেটাকে বাধা দিচ্ছে। কে বাধা দিচ্ছে? সম্মুখবর্তী বাধা। কে বাধা দিচ্ছে? না তোমার অতীত তোমাকে বাধা দিচ্ছে। তো হোপ তোমরা এটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছো, আর আশা করি তোমরা কোনোদিন ভুলবে না এই জিনিসটাকে। তাহলে মনে রাখবে যে প্রো কথার মানেই হচ্ছে কি, তাহলে বললাম ফরওয়ার্ড, মানে তুমি সামনে যেতে চাইছো কিন্তু তোমাকে কে বাধা দিচ্ছে? না তোমার অতীত। এবার অতীত বাধা দিচ্ছে তোমাকে সামনে যেতে, সেই জন্য এটাকে আমরা বলছি প্রোঅ্যাক্টিভ। নেক্সট হচ্ছে রেট্রো। রেট্রো কথার মানে মনে রাখবে যে ব্যাকওয়ার্ড। রেট্রো কথার মানে মনে রাখবে যে ব্যাকওয়ার্ড। দেখো এই টার্মগুলো যদি মনে রাখো তাহলেই কিন্তু হয়ে যাবে। এবার রেট্রো মানে কি? না তুমি কি করতে চাইছো? না অতীতে যেতে চাইছো, অতীতে যেতে চাইছো কিন্তু তোমার কি করছে, অতীতে যেতে চাইছো কিন্তু তোমার কি করছে না তোমার যে নতুন মেমোরি সেটা কি করছে, তোমাকে বাধা দিচ্ছে। তোমার যে নতুন মেমোরি সেটা তোমাকে কি করছে, বাধা দিচ্ছে। তাহলে কি বললাম যে তুমি যেতে চাইছো কোথায়? না অতীতে, কিন্তু তোমার কি করছে, নতুন যে মেমোরি অর্থাৎ শিখন সেটা কি করছে না তোমাকে বাধা দিচ্ছে। এটাকে আমরা বলবো কি না রেট্রোঅ্যাক্টিভ। রেট্রো মানে হচ্ছে ব্যাকওয়ার্ড। তাহলে কি বললাম যে তুমি অতীতে যাই যেতে চাইছো কিন্তু বাধা দিচ্ছে তোমাকে না নতুন অর্থাৎ প্রেজেন্ট, সেটাকে আমরা কি বলবো ব্যাকওয়ার্ড। তার মানে যখন নতুন স্মৃতি যখন নতুন স্মৃতি পুরনো শিখনে বাধা দেই তখন আমাদেরকে সেই কন্ডিশনটাকেই আমরা বলবো কি না রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিশন। মানে যখন নতুন স্মৃতি পুরনো স্মৃতি পুনরুদ্ধারে কি করে না বাধা দেয়। এভাবে মনে রাখবে যে নতুন স্মৃতি যখন পুরনো স্মৃতি পুনরুদ্ধারে বাধা দেয় তখন সেটাকে আমরা বলবো কি না ব্যাকওয়ার্ড বা রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিশন বা ইন্টারফারেন্স। এটা একটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বলছি। ধরো সাপোজ একটা এক্সাম্পল নাও যে তোমার দুটো শিফটে এক্সাম আছে, একটা হচ্ছে ফার্স্ট শিফট আর একটা হচ্ছে তোমার সেকেন্ড শিফট। তাহলে কি বললাম যে দুটো শিফটে এক্সাম আছে, একটা ফার্স্ট আর একটা হচ্ছে সেকেন্ড। ফার্স্ট শিফট সেখানে ধরে নাও যে তোমার আছে পিএসসি মানে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, আর তোমার যে সেকেন্ড শিফট সেখানে আছে এলএসসি অর্থাৎ হচ্ছে লাইফ সায়েন্স। এবার তুমি সকালে উঠলে, তোমার এক্সাম আছে বারোটা থেকে, তুমি সকালে উঠলে সাতটা থেকে নটা পর্যন্ত মানে seven to nine A M তুমি কি করলে না তুমি এলএসসি পড়লে, এলএসসি পড়লে। এবার দেখছো যে এবার তো তোমাকে কি করতে হবে, দশ এগারোটার সময় তোমাকে বেরিয়ে যেতে হবে। এবার তুমি কি করলে না নটা থেকে সাড়ে দশটা, টেন থার্টি আবার কি করলে না ফিজিক্যাল সায়েন্স পড়লে, কারণ প্রথম পরীক্ষা তো ফিজিক্যাল সায়েন্স, তাহলে কি করলে তুমি পিএসসি পড়লে, মানে ফিজিক্যাল সায়েন্স পড়লে। এবার স্নান করলে, দেন স্কুলে গেলে। এবার স্কুলে গিয়ে কি করলে না তুমি খুব ভালো মুডে কি করলে না তোমার যে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা ছিল খুব ভালো দিলে, তুমি খুব হ্যাপি, তুমি খুব হ্যাপি যে তুমি তোমার যে ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা খুব ভালো হয়েছে। এবার দেখো সেকেন্ড শিফটে যখন ধরো বারোটা থেকে ধরো তোমার দুটো পর্যন্ত হলো তোমার পিএসসি, এবার দেখো এলএসসি হবে তোমার আড়াইটা থেকে, হয়তো তোমাকে আধ ঘন্টা ব্রেক দিয়েছে, এবার টাইমটা ম্যাটার করে না। দেখো এবার সেকেন্ড শিফটে কী হচ্ছে না তোমার এলএসসি এক্সাম হচ্ছে। তুমি যখনই এলএসসি এক্সামে কী করেছো না এলএসসি এক্সামে তুমি যখন অ্যাপিয়ার হয়েছো মানে বসেছো, তখন কি হচ্ছে না তোমার যে প্রথম তুমি যে লাস্ট যে পড়া পড়ে এসছো, অর্থাৎ লাস্ট যে পড়া পড়ে এসছো কোনটা না লাস্ট যে পড়া পড়ে এসছো সেটা হচ্ছে কি নতুন নতুন যেটা লাস্ট পড়েছো তুমি কি পড়েছো সেটা হচ্ছে মানে ফিজিক্যাল সায়েন্স, মানে শেষ ফিজিক্যাল সায়েন্স পড়ে এসছো, মানে এটাই হচ্ছে এখন তোমার কাছে নতুন স্মৃতি, কারণ এটা হয়ে গেছে পুরাতন। কেন না তুমি পড়েছো এটা সাতটা থেকে নটা, এটা পড়েছো নটা থেকে সাড়ে দশটা, তার মানে এই যে ন সাতটা থেকে নটা এটা হয়ে গেছে অতীত তোমার কাছে। সাপোজ বলছি, মানে এটা এক্সাম্পলের জন্য বলছি, এটা বছর হতে পারে তোমার, এটা মাস হতে পারে, আমি এক্সাম্পলের জন্য বলছি। এবার দেখো কী হয়েছে না নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত যে তুমি পড়লে, নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত পড়লে, তাহলে এটা হচ্ছে তোমার কি নিউ মেমোরি, আর এটা হচ্ছে তোমার ওল্ড মেমোরি। এবার কি হচ্ছে না তোমার নিউ মেমোরি কি করছে, তুমি যখন এলএসসি পরীক্ষা অর্থাৎ লাইফ সায়েন্স পরীক্ষায় বসতে গেছো তখন তোমার কি হয়েছে না তুমি লাইফ সায়েন্স পরীক্ষায় বসছো আর সব পড়া তোমার কি মনে আসছে না ফিজিক্যাল সায়েন্সের পড়া মনে আসছে, মানে লাস্ট যেটা হচ্ছে এটা একদম নতুন মেমোরি, ওই জন্য তোমার সব কিছু কি না ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান মনে আসছে, তোমার লাইফ সায়েন্স কিছুই মনে আসছে না। তো এরকম কন্ডিশনটাকে আমরা কি বলবো না রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিশন। কি বলবো? রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিশন। কেন? রেট্রো মানে হচ্ছে তোমার বলতে পারো রেট্রো মানে হচ্ছে ব্যাকওয়ার্ড, রেট্রো মানে রেট্রো কথার মানে হচ্ছে কি না ব্যাকওয়ার্ড, মানে তুমি তোমার অতীতে যেতে চাইছো কিন্তু তোমাকে যেতে দিচ্ছে না কে না তোমার নতুন মেমোরি, নিউ মেমোরি। যখন তোমার নিউ মেমোরি কি করে নতুন স্মৃতি যখন পুরাতন স্মৃতি পুনরুদ্ধারে বাধা দেয়, তাহলে এরকম কন্ডিশনকে আমরা বলবো কি রেট্রোঅ্যাক্টিভ ইনহিবিশন। তাহলে দেখো ফর মানে এটাকে বলা হয় পূর্ববর্তী বাধা। তাহলে সম্মুখবর্তী বাধা হচ্ছে কি না যখন তোমার পুরাতন স্মৃতি কি করবে না তোমার পাস্ট যখন কি করবে না নতুন শিখনে বাধা দেয়, সেটাকে বলবো ফরওয়ার্ড। আর যখন তোমার কি করবে না নতুন স্মৃতি পুরাতন স্মৃতি পুনরুদ্ধারে বাধা দেয়, সেটাকে বলবো আমরা রেট্রোঅ্যাক্টিভ। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝে গেছো। এবার চলো আমরা কোয়েশ্চেন্স কোয়েশ্চেন্স তোমরা নিজেরাই অ্যান্সার করতে পারবে। তোমাদেরকে এতটা কি করে দিয়েছি না তোমরা এতটা মানে এফিসিয়েন্ট হয়ে গেছো যে তোমরা এখন নিজেরাই করতে পারবে। দেখো যখন পুরনো স্মৃতি নতুন শিখনের বাধা সৃষ্টি করে তখন সেই ঘটনাকে কি বলে? দেখো পুরনো স্মৃতি নতুন শিখনে বাধা দিচ্ছে, তার মানে কি নতুন শিখনে বাধা দিচ্ছে মানে নতুন শিখতে চাইছো, মানে কি তুমি ফরওয়ার্ডে যেতে চাইছো, তুমি ফরওয়ার্ড যেতে চাইছো, তোমার ফরওয়ার্ড তোমার ফরওয়ার্ড লার্নিংয়ে কী করছে? বাধা সৃষ্টি করছে, মানে তুমি ফরওয়ার্ডে যেতে চাইছো। তাহলে দেখো ফরওয়ার্ড কথার মানে কি? সম্মুখ, মানে তুমি সামনে যেতে চাইছো, কিন্তু তোমাকে কে বাধা দিচ্ছে না? দেখো পুরনো স্মৃতি মানে হচ্ছে তোমার পাস্ট। তাহলে এরকম কন্ডিশন, এরকম ফেনোমেননকে আমরা কি বলি না সম্মুখবর্তী, প্রোঅ্যাক্টিভ বাধা, মানে আমি সামনে যেতে চাইছি, সামনে যেতে চাইছি কিন্তু আমাকে বাধা দিচ্ছে কে? আমার পাস্ট। তাহলে আনসার কি হয়ে যাবে? আনসার হয়ে যাবে এ। কিন্তু এখানে দেখো যে পর্ষদ, পর্ষদের আনসার শিটে আনসার ছিল বি, আনসার ছিল, আনসার দেওয়া হয়েছিল কি বি, না পূর্ববর্তী রেট্রোঅ্যাক্টিভ। তাহলে এই আনসারটা কি দিয়েছে না পর্ষদ ভুল দিয়েছে, এই আনসারটা কি দিয়েছে? ভুল দিয়েছে। এবার এই যে এভিডেন্স হিসাবে তোমরা বলতে পারো যে এটার কোথায় এভিডেন্স, এর প্রমাণ কি আছে না, তোমরা চলে যাবে তো আমার যে ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু আমি দিয়েছিলাম এবং এই এভিডেন্সটা কিন্তু প্রডিউস করা হয়েছে। তো দেখো এই যে এনসিইআরটির বইটা, এটা কিন্তু আমারই বই, এখান থেকে আমি তোমাদেরকে বইটা আমি তো ইয়ে করে দিয়েছিলাম, আমার ফেসবুক পেজে এখনও আছে, তোমরা দেখে নিতে পারো। তো এবার দেখো এখানে এই যে এনসিইআরটির বই মেমোরি চ্যাপ্টারে যাবে, হিউম্যান মেমোরি চ্যাপ্টার, সেখানে দেখবে ওয়ান ফর্টি থ্রি থেকে ওয়ান ফর্টি ফোর, মানে ওয়ান ফর্টি থ্রির শেষে এবং ওয়ান ফর্টি ফোরের মানে একদম মানে প্রথমেই দেখবে যে এই দুটো জিনিস দেওয়া আছে, একটা দেওয়া আছে কি না রেট্রো আর একটা দেওয়া আছে প্রো। তো প্রথমে প্রো অ্যাক্টিভ দেওয়া আছে, দেন রেট্রো অ্যাক্টিভ দেওয়া আছে। তো ওখানে তোমাদেরকে বুঝিয়ে বলা আছে। তো কারো যদি মনে হয় যে তোমরা এটাকে পড়তে চাও তাহলে এনসিইআরটির বইয়ে পড়তে পারো, এনসিইআরটির বইয়ে একশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর পেজে কিন্তু এটা আছে। তো এই ছিল আমার ভিডিও। তো তোমরা জানো যে এটা নিয়ে কি হয়েছে না এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে। তো আমি বুঝতেই পারছি না যে এক্সপার্ট কমিটি গঠন করে এতদিন সময় কেন লাগছে। আমি যে এই যে তিরিশটা কোয়েশ্চেন্স আমি যে সার্চ করলাম, অ্যানালাইসিস করলাম, আমার তো দুই থেকে তিন ঘন্টাতেই হয়ে গেল। তো এই যে এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে নাকি এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে, তাই এক্সপার্ট কমিটিতে তো অনেকজন মেম্বার থাকেন, তারা কি করছেন এতদিন ধরে আমি বুঝতেই পারছি না। এতদিন ধরে কি সার্চ করছেন, কি অ্যানালাইসিস করছেন যে এতদিন থেকে রিপোর্ট আসছে না, যে হ্যাঁ, তার মানে বুঝতেই পারছো যে আমি তোমাদেরকে কিন্তু বলে দিচ্ছি, যারা ভেবে আছো যে অনেক নম্বর বাড়বে বা অনেক কিছু হবে, একদম তোমরা কিন্তু খুব কি আছো না খুব বলতে পারো যে তোমরা একদম ভুল ধারণা, তোমাদের মিসকনসেপশনে আছো। তোমরা কি করবে না খুব নম্বর কিন্তু এখানে বাড়বে না। তোমাদেরকে বলে দিলাম যে সিডিপি থেকে মাত্র একটা আনসার কি হয়েছে না পর্ষদ ভুল দিয়েছে, আনসার হবে বি, দিয়েছে এ, ঠিক আছে। তাহলে এটার কারেকশন হবে, হয়তো কারেকশন হয়ে যাবে হয়তো, তাহলে এক নম্বর বাড়বে। তাহলে যারা এ করেছো তাদেরই নম্বর বাড়বে, আদারওয়াইজ আর কারো কিন্তু নম্বর নম্বর বাড়বে না। কেন বাড়বে না আমি তোমাদেরকে বলে দিচ্ছি না, কোয়েশ্চেন্সটা ভুল না, যদি কোয়েশ্চেন্স ভুল হয়ে যেত যদি কোয়েশ্চেন্সটা ভুল থাকতো তাহলে কি হতো না সবার নম্বর বেড়ে যেত। যেহেতু কি হয়েছে না আনসারটা ভুল দিয়েছে পর্ষদ, সেই জন্য যারা এ করেছো তারাই কিন্তু নম্বর পাবে। মনে রাখবে, যারা এ করেছো, অপশন এ করেছো, তারাই কিন্তু নম্বর পাবে। তো এই ছিল আমার ভিডিও। এরপর এবার দেখো সিডিপির তাহলে কি বললাম যে একটা কোয়েশ্চেন্সের আনসার পর্ষদ ভুল দিয়েছে, বাকি সব ঠিক আছে, কোনো আর এর মধ্যে কোনো দ্বিমত নেই। যদি তোমার দ্বিমত থাকে তুমি জানাবে কমেন্ট বক্সে, সার্চ করে দেখব। এবং যে এক্সপার্ট কমিটি তারাও কিন্তু তাদের রিপোর্ট জমা করবে। তো তোমার যদি খুব মানে বেশি নম্বরের ডিফারেন্স থাকে, যে তুমি তোমার নব্বই লাগবে আর তোমার নম্বর আছে চুরাশি, তোমার তোমাকে আমি বলবো যে তুমি পড়াশোনা স্টার্ট করে দাও। তুমি ভাববে না যে ছয় নম্বর বাড়বে, ছয় নম্বর বাড়বে না। এখানে সিডিপির একটাও কোয়েশ্চেন আর ভুল নেই, ঠিক আছে, শুধু আনসারটা ভুল দিয়েছে পর্ষদ। এবার বাকি যে নেক্সট ভিডিও, নেক্সট ভিডিওতে তোমাদের সামনে ম্যাথের যে অ্যানালাইসিস সেটা নিয়ে আসবো। যদি কোনো কোয়েশ্চেন্স ডাউটফুল বা ভুল থাকে বা ভুল আনসার দিয়ে থাকে সেটাও তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching this video.